তব কথামৃতীবন কবি ভিড় কলম শপ্রণমঙ্গল শ্রীমদি ভূরিদা জীশ্রী রমকৃত শ্রী রমক দক্ষিণেশরে ও ভক্ত গৃহে তৃতীয় পুচ্ছেদ আঠেরশো তিরশি শ্রী রমকৃষ্ণ গাড়ি করিয়া। দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে বাহির হইয়া কলিকাতা অভিমুখে আসিতেছেন সঙ্গে রামলাল ও দু একটি ভক্ত ফটক হইতে বহির্গত হইয়া দেখিলেন চারিটি ফজলি আম হাতে করিয়া মণি পদব্রজে আসিতেছেন মণিকে দেখিয়া গাড়ি থামাইতে বলিলেন মণি গাড়ির উপর মাথা রাখিয়া প্রণাম করিলেন শনিবার একুশে জুলাই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ ছয় শ্রাবণ আষাঢ় কৃষ্ণা প্রতিপদ বেলা চারিটা ঠাকুর অধরের বাড়ি যাইবেন তৎপরে শ্রীযুক্ত যদু মল্লিকের বাটি সর্বশেষে খেলাত ঘোষের বাটি যাইবেন শ্রীরামকৃষ্ণ মনির প্রতি সহাস্যে তুমিও এসো না আমরা অধরের বাড়ি যাচ্ছি মনি যে আজ্ঞা বলিয়া গাড়িতে উঠিলেন মনি ইংরেজি পড়িয়াছিলেন তাই সংস্কার মানিতেন না কিন্তু কয়েকদিন হইল ঠাকুরের নিকটে স্বীকার করিয়া গিয়াছিলেন যে অধরের সংস্কার ছিল তাই তিনি অত তাহাকে ভক্তি করেন বাটিতে ফিরিয়া গিয়া ভাবিয়া দেখিলেন যে সংস্কার সম্বন্ধে এখনও তাহার পূর্ণ বিশ্বাস হয় নাই তাই ওই কথা বলিবার জন্যই আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন ঠাকুর কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ আচ্ছা অধরকে তোমার কী রূপ মনে হয় মনি। আগে তার খুব অনুরাগ শ্রীরামকৃষ্ণ অধরও তোমার খুব সুখ্যাতি করে মণি কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন এইবার পূর্বজন্মের সংস্কারের কথা উত্থাপন করিতেছেন মনি। আমার পূর্বজন্ম ও সংস্কার এসব তাতে তেমন বিশ্বাস নাই এতে কি আমার ভক্তির কিছু হানি হবে শ্রীরামকৃষ্ণ তার সৃষ্টিতে সবই হতে পারে এই বিশ্বাস থাকলেই হল আমি যা ভাবছি তাই সত্য আর সকলের মত মিথ্যা ভাব আসতে দিও না তারপর তিনিই বুঝিয়ে দেবেন তার কাণ্ড মানুষে কি বুঝবে অনন্ত কাণ্ড তাই আমি ওসব বুঝতে আদপে চেষ্টা করি না শুনে রেখেছি তার সৃষ্টিতে সবই হতে পারে তাই ওই সব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি হনুমানকে জিজ্ঞাসা করেছিল আজ কি তিথি হনুমান বলেছিল আমি তিথি নক্ষত্র জানি না কেবল এক রাম চিন্তা করি তার কাণ্ড কি কিছু বোঝা জায়গা কাছে তিনি অথচ বোঝবার জো নাই বলরাম কৃষ্ণকে ভগবান বলে জানতেন না মনি আজ্ঞা হাঁ আপনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন শ্রীরামকৃষ্ণ হাঁ হাঁ কি বলেছিলাম বলো দেখি মণি ভীষ্মদেব সরসজ্জায় কাঁদছিলেন পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন ভাই এ কি আশ্চর্য পিতামহ এত জ্ঞানী অথচ মৃত্যু ভেবে কাঁদছেন শ্রীকৃষ্ণ বললেন ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন ভীষ্মদেব বললেন এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না হে কৃষ্ণ তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ পদে পদে রক্ষা করছ তবু এদের বিপদের শেষ নাই কৃষ্ণ তার মায়াতে সব ঢেকে রেখেছেন কিছু জানতে দেন না কামিনী কাঞ্চন মায়া এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায় ঈশ্বর একটি আশ্চর্য ব্যাপার এইটি একজনকে বোঝাতে বোঝাতে দেখালেন হঠাৎ সামনে দেখলাম দেশের অর্থাৎ কামারপুকুরের একটি পুকুর আর একজন লোক পানা সরিয়ে যেন জল পান করলে জলটি স্ফটিকের মতো দেখালে যে সেই সচ্চিদানন্দ মায়ারূপ পানাতে ঢাকা যে সরিয়ে জল খায় সেই পায় শুনো তোমায় অতি গুচ্ছ কথা বলছি ঝাউতলার দিকে বাচ্ছে করতে করতে দেখলাম চোর কুঠুরির দরজার মতো একটা সামনে কুঠুরের ভিতর কি আছে তা দেখতে পাচ্ছি না আমি নরুন দিয়ে ছ্যাঁদা করতে লাগলাম কিন্তু পারলুম না ছ্যাঁদা করি কিন্তু আবার পুরে আসে তারপর একবার এতখানি ছেদা হলো ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথা বলিয়া মৌনাবলম্বন করিলেন এইবার আবার কথা কহিতেছেন এসব বড় উঁচু কথা ওই দেখো আমার মুখ কে যেন চেপে চেপে ধরছে জনিতে বাস সচক্ষে দেখলাম কুকুর কুকুরের মৈথুন সময়ে দেখেছিলাম তার চৈতন্যে জগতের চৈতন্য এক একবার দেখি ছোট ছোট মাছের ভিতর সেই চৈতন্য কিলবিল করছে গাড়ি শোভা চৌমাথায় দরমাহাটার নিকট উপস্থিত হইল ঠাকুর আবার বলিতেছেন এক একবার দেখি বর্ষায় যেরূপ পৃথিবী জ্বরে থাকে সেই রূপ এই চৈতন্যতে জগৎ জরে রয়েছে কিন্তু এত তো দেখা হচ্ছে আমার কিন্তু অভিমান হয় না মনি সহাসে আপনার আবার অভিমান শ্রী রামকৃষ্ণ মাইরি বলছি আমার যদি একটুও অভিমান হয় মনি গ্রিস দেশে একটি লোক ছিলেন তাহার নাম সক্রেটিস দৈববাণী হয়েছিল যে সকল লোকের মধ্যে তিনি জ্ঞানী সে ব্যক্তি অবাক হয়ে গেল তখন নির্জনে অনেকক্ষণ চিন্তা করে বুঝতে পারলে তখন সে বন্ধুদের বললে আমিই কেবল বুঝেছি যে আমি কিছুই জানি না কিন্তু অন্যান্য সকল লোকে বলছে আমাদের বেশ জ্ঞান হয়েছে কিন্তু বস্তু তো সকলেই অজ্ঞান শ্রীরামকৃষ্ণ আমি এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল সে বলতো তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায় তবে তোমার কাছে কেন আসি জানো তোমার মুখে সেইগুলি শুনতে আসি মনি সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন আপনি বললেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগি হয়ে যায় বস্তুত তাগি হয় কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন তাগি মানেও যা ত্যাগী মানেও তা ত্বক ধাতু একটা আছে তাই থেকে তাগি হয় শ্রীরামকৃষ্ণ আমার সঙ্গে কি আর কারু মেলে কোনো পণ্ডিত কি সাধুর সঙ্গে মনি আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন অন্য লোকেদের কলে ফেলে তয়ের করছেন যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে শ্রীরামকৃষ্ণ সহাস্যে রামলালা দিকে ওরে বলে কি রে ঠাকুরের হাস্য আর থামে না অবশেষে বলিতেছেন মাইরি বলছি আমার যদি একটুও অভিমান হয় মনি বিদ্যাতে একটা উপকার হয় এইটি বোধ হয় যে আমি কিছু জানি না আর আমি কিছুই নই শ্রীরামকৃষ্ণ ঠিক ঠিক আমি কিছুই নই আমি কিছুই নই আচ্ছা তোমার ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে মনি ওদের নিয়ম অনুসারে নতুন আবিষ্ক্রিয়া ডিসকাভারি হতে পারে ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন দিয়ে সন্ধান করে দেখলে যে নতুন একটি গ্রহ অর্থাৎ নেপচুন জল করছে আবার গ্রহণ গণনা হতে পারে শ্রীরামকৃষ্ণ তা হয় বটে গাড়ি চলিতেছে প্রায় অধরের বাড়ির নিকট আসিল ঠাকুর মণিকে বলিতেছেন সত্যেতে থাকবে তাহলেই ঈশ্বর লাভ হবে মনি আরেকটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন হে ঈশ্বর আমি তোমায় চাই দেখো যেন তোমার ভুবন মোহিনী মায়ার ঐশ্বর্যে মুগ্ধ করো না আমি তোমায় চাই শ্রীরামকৃষ্ণ হ্যাঁ ওইটি আন্তরিক বলতে হবে निरञ्जननित्यम् अनन्तरूपं भक्तानुकम्पाद्धृतविग्रहं वै ईशावतारं परमेशमेढ्यं तं रामकृष्णं शिरसा नमामः श्रीरामकृष्ण अर्पणमस्तु